Hello guys, welcome to my YouTube channel. আমি সুহেল আছি আপনারার লগে। আইজ আপনারারে আমি দেখামু সিলেটের prokriti konna জাফলং। তো জাফলংয়ের পর্যটন এলাকাটা আপনারারে আজকে দেখানোর চেষ্টা করবো আমি আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শেষ পর্যন্ত লগে থাকবা আশা করি। তো আপনারা কিছু দৃশ্য প্রথমে দেখাইলাই, পুরা ভিডিওত, ফুল ভিডিওর মাঝে সম্পূর্ণ দৃশ্য দেখতে পারবা। তো let's go, video শুরু করা যাক। আমরা এখন মানে নামার পথে আছি। আমরা জাফলং মানে মেইন পয়েন্টও থাকি জাফলং দিয়ে যাওয়ার উদ্দেশ্যে আছি। তো আপনারা দেখতা পাররা কত হাজার মানুষ, বর্তমানে অনেক মানুষ আছে ইনোর মাঝে, বহুত মানুষ, 10 থেকে 12 হাজার মানুষ এই পর্যটনে বর্তমানে আছেন মানুষ, দেখার মতো আর কি। অনেক মানুষ, হাজার হাজার মানুষ, যারা মনে করউক্কা যেন বাইরা ডিস্ট্রিক্ট থেকে আইছইন, আইয়া জাফলং দেখরা আর কি তাইন তাইন। তো আমরাও গেছি। তো আমার চমলক্ষ বন্ধু অকল, তাইন তাইন যাইরা আগে আগে, আমি ব্লগিং করিয়া পিছে পিছে যাইরাম। তো অলমোস্ট আমরা মনে করউক্কা দেখতা পাররা আপনারা ইন্ডিয়ার পাহাড় দেখা যার, জাফলংয়ের পাথর, পানি সব কিছু দেখা যার। তো আপনারা দেখতা পাররা ইনোর মাঝে। আমার চমলক্ষ বন্ধু অকল আগে আগে যাইরা আর আমি পিছে পিছে। দেখতা পাররা পর্যটন জাফলং মাঝে একটা ছবি তোলার জায়গা আছে দেখার মতো আর কি। তো অনো মাঝে বেশিরভাগ ভাইয়া মানষে ছবি তুলেন। তো অনেক দূর, মানে যারা আইবা তো সাধারণত বাচ্চারা না লইয়াও আইলে বেটার, কারণ অনেক জায়গা হাঁটিয়া যাওয়া লাগে ইনোর মাঝে। আমরা ইয়াং জেনারেশন অইয়াও মানে আমরার অবস্থা খারাপ আটতে আটতে। দেখতা পাররা যেন মরুভূমি লাখান জায়গাটা। এই সাইড অইলো Bangladesh এরিয়া। আর অনেক দোকানপাট কেনাকাটার জন্য। অনেকে আছইন যেন বাইরে থাকি খানা কিনিয়া আনইন, তো খানা কিনিয়া না আনিয়া আনতা পারবা। ইনোর মাঝে মানে প্রাইস কম আছে, আপনারা ভালা ভালা হোস্টেল লাইন আছে। তো দেখতা পাররা যেন যারা খানা কিনিয়া আনছইন, তারা অনো বইয়া গাছতলার মাঝে বইয়া খাইরা।
তো চলউক্কা আপনারারে এখন আমি জাফলংয়ের মেইন পয়েন্টও লইয়া যাই। কিছুটা পাথর আপনারা ভাবলাম আপনারা কিছুটা পাথর দেখাই দেখাই শেয়ার করে লইয়া যাই। অলমোস্ট আমরা জাফলংয়ের পানির কাছে আইছি, তো আপনারারে দেখাইমু যেন পানিত নামিয়া পানির কিছু দৃশ্য দেখানির চেষ্টা করমু। পানি এখন বর্তমানে নাই বেশি, অল্প কিছু পানি আছে জাস্ট জাফলংয়ের জিরো পয়েন্টও, বেশি পানি নাই, নাই কইতে গেলেও চলে। আর মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ ইনো মাঝে। তো আমার ওই ভিডিওর মাঝে আপনারারে যতটুকু পারলাম দেখানির চেষ্টা করলাম, দেখতা পাররা কত মানুষ। তো যারা মনে করউক্কা আইরা, তো তারা মনে করউক্কা যেন লকার সিস্টেম আছে, ইনো মাঝে কাপড় চোপড় রাখিয়া রাখতা পারবা, রাখিয়া পানিত নামতা পারবা, মোবাইল টোবাইল সেফে থাকবো। 200 টাকা করি নেয় তারা একটা লকার ভাড়া। তো ইনো মাঝে পুলিশ প্রশাসন সব আছইন, তো তারা খেয়াল রাখইন পর্যটন অকলর উপরে, কোনো সমস্যা নাই, আগর লাখান কোনো সিন্ডিকেট নাই জাফলং। তো দেখতা পাররা এখন আমরা পানিত নামিয়া গোসল কররাম। তো আপনারারে কিছু হকার দেখানির চেষ্টা করি, দোকানপাট আছে, ওগুলা কিছু আপনারারে দেখানির চেষ্টা করি। আপনারা দেখতা পাররা কিছু তো বহুত ধরনের মানে জিনিসপত্র আছে কিনে আনার মতো ইনোর মাঝে। অনেক দোকানপাট আছে ইনোর মাঝে, সব ধরনের জিনিস আপনারা পাইবা ইনোর মাঝে। তারা কর তো বেশিরভাগ ইন্ডিয়ান মাল অইতা, বাট আমার কাছে মনে হয় যেন ইটা ইন্ডিয়ান না, বাংলাদেশিও বেশিরভাগ পণ্য আছে, কিছু কিছু আছে আবার ইন্ডিয়ানও, সাবান টাবান এগুলা ইন্ডিয়ান। তবে এগুলা আপনারা দেখিয়া কিনবা, আর সাধারণত এক্সপায়ার ডেট দেখিয়া কিনবা এগুলা, কারণ ডেট আমি কয়েকটা জিনিসও দেখছি ডেট এক্সপায়ার থাকে। তারপরে দোকান উকান সব মানে একটা মার্কেটের মতো হয়ে গেছে জাফলংয়ের এই সাইডটা। তো আজকের ভিডিও ও পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।